দর্শক বন্ধুরা, অন্ধকারের মধ্যে ভিডিওটা করতে হলো এই কারণেই। সামনে একটি কুকুর দেখতে পাচ্ছেন হয়তো। আসলে এই কুকুরকে নিয়ে আজকের ভিডিওটি, মানে এই কুকুর ছাগলদের যেভাবে ধরে ধরে মারতেছে, কামড় দিচ্ছে। আমাদের তো একটা খাসি, মানে হাইলন বকরি, হাইলন বকরি মনে করেন কামড়ে কামড়ে মারি ফেলাইছে। আবার আমাদের আশেপাশের বাড়ির লোকদেরও ওই রকম ছাগলের কামড়াইছে, কিন্তু তাদের মারা যায় নাই, তাদেরগুলান বাঁচছে। এই কুকুর এতটা মনে করেন হিংস্র আচরণ করতেছে। তো দর্শক বন্ধুরা, হয়তো একটু হলেও বুঝতে পারবেন আসলে আপনাদের যদি কোনো ছাগল বা গৃহপালিত কোনো পশু থেকে থাকে, তাহলে অবশ্যই সেগুলোকে চোখে চোখে রাখবেন। এই শুধু কুকুর না, সব কিছু থেকেই তারা সেফ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেক দিন। আল্লাহ হাফেজ।